মাত্র 100 টাকা এত চমৎকার আর্টিফিশিয়াল ফুল, দুইটা বালিশের কাভার সহ চমৎকার বেডশিট মাত্র 600 টাকা। ছোট সোনামণিদের চমৎকার এই নিমাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। সুন্দর এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাত্র 500 থেকে 700 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই চমৎকার জর্জেট থ্রি পিসগুলো ছিল মাত্র 1600 থেকে 2500 টাকার মধ্যে। 300 টাকার মধ্যে এই চমৎকার গায়ে হলুদের ডালাকোলাগুলো পেয়ে যাচ্ছেন। আরও ছিল চমৎকার সব জুতার কালেকশন। আসসালামু আলাইকুম। ভুলতা গাউসিয়ার ছাদ মার্কেটের থার্ড পার্টে আবারও সবাইকে স্বাগতম। এই মার্কেটের প্রথম এবং দ্বিতীয় পার্ট যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেলটি ভিজিট করে অবশ্যই দেখে আসবেন। সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারদের জন্য সবচাইতে লাভজনক মার্কেট হচ্ছে এটা। সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ এসে এখান থেকে খুচরা এবং পাইকারি প্রোডাক্ট কিনে নেয়।
এই ট্রাউজার গুলো কত করে?
মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। এখানে ছোট থেকে বড় সব সাইজেরই নিমা এবং ফ্রক ছিল। এগুলোর প্রাইস ছিল ছোটোগুলো 100 টাকার, বড়গুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। এখানে কিন্তু অনেক কোয়ালিটির ফ্রক ছিল, আপনারা এখানে যদি আসেন তাহলে অবশ্যই বেছে বেছে নেবেন। প্রতিটি ফ্রকের কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো ছিল, মজুরি তো বাদই দিলাম। এগুলোর প্রাইস কী করে 100 থেকে 150 টাকার মধ্যে হয়, পুরো চমক বলতে গেলে।
চাদর এগুলো কি বালিশের কাভার আছে সহ?
বালিশের কাভার সহ।
কত করে এগুলো?
এটি 600 টাকা পিস।
600 টাকা পিস। দুইটা বালিশের কাভার সহ না?
দুইটা বালিশের কাভার।
সব এক রেট না? একই দাম?
পাকিজার একই দাম।
600 টাকায় কিন্তু এই চাদরের কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল।
এই গেঞ্জিগুলো কত করে?
60 টাকা করে। এটা একই সাইজ।
এই প্যান্টগুলো কত করে বাচ্চাদের? হ্যাঁ, ডর্জন 420। কত করে এই পাজামাগুলা? কয়টা 180? 12টা। খুচরা বেচেন না? এই ট্রাউজার গুলো কত করে? এটা কত করে? আর পাইকারি?
এই যেগুলো এগুলো হচ্ছে আপনার মানে পাইকারি নিলে একটু কম বেশি, আবার খুচরা নিলে এগুলো হচ্ছে 600।
হ্যাঁ, পাইকারি কত?
পাইকারি হচ্ছে এগুলো আপনার 350 টাকা, খুচরা বেচলে একটু বেশি বেশি 450।
আর খুচরা? পাইকারি কয় পিস করে বিক্রি করেন?
পাইকারি হচ্ছে আপনার এটা তিন সাইজ আর কি, তিনটা সাইজ হয়, 16, 18, 20, হচ্ছে 24 পিস।
কয় পিস বিক্রি করেন পাইকারি? ও আচ্ছা আচ্ছা। এগুলো গজ কত? কি কাপড় এগুলা?
70 টাকা ডিজিটাল
কি কাপড়?
আপনার হাতেরটা?
মোবাইল দাও আপু, 120।
গজ কত এটা?
মোবাইল দাও, চেন আছে
আমি দিন দুই নামতাম না, আমি এনে থাকবো না। তোমার টাকা ব্যাগা
এর মধ্যে কালার আছে, এই যে বলি কালার।
এটা 120।
আপু, 120 টাকা করে বেচতেছি, যেটা এটাই চামু।
সবই 120, সবই 120।
এটা আছে আপনার 150 টাকা।
150। আবার এটা আছে 150 সুতিটা।
150 টাকা।
সিকোয়েন্সের কাজ করা।
জি, সিকুয়েন্সের কাজ করা সুতি কাপড়।
2 গজের জামা।
এই যে আরেকটা কাপড় আছে লেহেঙ্গা,
দেখি লেহেঙ্গা কাপড়টা। গজ কত এটা? বহর কত এই কাপড়গুলো?
এটা 2.5 হাত বহর, 2.5 হাত বহর।
লেহেঙ্গায় কতটুকু লাগে?
লেহেঙ্গা আপনার জন্য 3.5 গজ লাগবে।
গজ কত?
গজ বেশি আমরা 150 টাকা, 180 টাকা, আপনার লাগে 120 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
দেন 120 টাকা। ফলসের কাপড় নিতে পারবেন, ফলসের কাপড় আছে আমাদের কাছে, ফলসের কাপড়।
এখানে খুবই হাই কোয়ালিটির লিলেন, সিল্ক, জর্জেটের কাপড় ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 80 থেকে 120 টাকার মধ্যে। এই কাপড়গুলোর বহর অনেক বেশি ছিল। এই কাপড়গুলো দিয়ে কিন্তু বোরখা এবং গ্রাউন্ড খুবই সুন্দরভাবে বানানো যায়। ওয়াও, এই চমৎকার সব আর্টিফিশিয়াল ফুলগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এই ধরনের ফুলগুলো দিয়ে যদি আমরা ঘরের আনাচে কানাচে সাজিয়ে রাখি তাহলে কিন্তু ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়।
কত করে এই যে এগুলো? জানি বাক্স। এই কাপড়গুলো গজ কত? এই যে কালো
এই চমৎকার টিস্যু কাপড়গুলো কিন্তু আপনারা মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
দুই নম্বর পাওয়ার বেতন দাম বাড়ে।
এই চাদরটা কত?
আপনি নিলে একদম পাইকারি 600।
এটা কি কতটুকু সাইজে হবে?
যে 5 6 টাকা
5 6-তে
হ কভার সাথে
না 6 হাত 7 হাতে হবে না?
7 ফুট 8 ফুট একবারে বড় খাট,
6 7 খাট হবে না?
6 সাথে খাটের মাল হইতো।
কাবার সহ দুইটা কাবার।
হ কাবার সহ, দুইটা কাবার সহ।
ডিজিটাল প্রিন্টারটা দেখি, একটা ডিজিটাল প্রিন্টার।
ওই যে ডিজিটাল কিনার এটা
এগুলা কি ওড়না হিজাব না টুকরা কাপড়? টুকরা না, টুকরা। দেখি তো দু একটা টুকরা দেখান তো, কত করে এগুলা? কত করে টুকরা? এগুলা কি কাজে লাগানো যাবে? এত ছোট ছোট। ওই পর্দা পিস কত?
এই পুরোটা মার্কেটে আমি দেখলাম এই জুতার প্রাইসগুলো একটু তারা উল্টোপাল্টা দাম চাচ্ছিল। তো আপনারা যদি নেন এখানে অবশ্যই তাদের সাথে দামাদামি করে কিছুটা কমিয়ে নিতে পারবেন।
এগুলা জুতা কত? যেগুলো
650। আর এক কালার দেবো 550, এটা আমি নিতে পারবো।
এই জুতাগুলো কত? এই যে কালো এই যে
মঙ্গলবারের এই হাটে কিন্তু আপনারা ভাববেন না ছাদে সব লো কোয়ালিটির কাপড় বসে, না, একেবারেই না। মার্কেটের সব হাই কোয়ালিটির কাপড় এখানে বসে। এখান থেকে কিন্তু থ্রি পিসগুলো আমরা অনেক কমে পেয়ে যাই, কারণ মার্কেট থেকে সেম থ্রি পিস যদি কিনতে যাই প্রতিটি থ্রি পিসে আপনার 200 থেকে 300 টাকা মিনিমাম বেশি রাখবে। আমি নিজে যাচাই করে দেখেছি।
16 থেকে 26 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 130 ওই লালটা ধরেন, বেগুনি কালার, কালারফুল গুলো একটু ধরেন।
130। একদম। এই যে
এটা কত?
এটা হচ্ছে গিয়ে 140।
140।
এগুলো হচ্ছে গিয়ে এটা হচ্ছে 7 বছরের থেকে 8 বছর পর্যন্ত 200 টাকা করে, 10 বছর পর্যন্ত 200 টাকা করে।
10 বছর 200।
এই যে 10 বছর পর্যন্ত 200 টাকা করে।
এগুলো সব সুতি?
হ্যাঁ, সব সুতি আপু, সব সুতি, সব সুতি, গ্যারান্টি আছে, বুঝছেন?
আচ্ছা নিবেন?
গ্যারান্টি আছে সাদা।
আচ্ছা, আর এই ছোটগুলো দেখেন, বাচ্চা সাইজ, জিরো বাচ্চাগুলো দেখেন।
সাদা ওই জায়গায় জিরো গুলো হচ্ছে গিয়ে আপু 100 টাকা করে, 100 টাকা করে পাইকারি, 100 টাকা করে পাইকারি।
100, 100 না?
হ্যাঁ, পাইকারি
আচ্ছা আচ্ছা, 100। পাইকারি কয় পিস নিতে হবে?
25 পিস।
25 পিস নিলে 100 টাকা করে রাখবেন।
হ্যাঁ, খুচরা 100 টাকা করে।
আর খুচরা? খুচরা 100। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ওই নাম্বারটা দেন।
ও হ্যাঁ, কুরিয়ার মধ্যে মানে
আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে অনলাইনে নিতে চায় নিতে পারবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইনে নিতে পারো, কিন্তু অনলাইনের মালটা তো 4টা 5টা চায়, 10টা চায়, হ্যাঁ বেশি নিতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। না এরকম না, বেশি নিতে হবে। আচ্ছা, যারা ব্যবসা করার জন্য যারা নিবে তাদের জন্য আর কি। 250 কত? খুচরা না পাইকারি বলছেন? পাইকারি না। আর খুচরা? খুচরা কত? এই সিরিয়ালে যা আছে কি একই রেট? সব 1650? 1650 বলছেন? 950, ও সরি। আর ওই যে মেরুন কালারটা 920, মেরুন কালারটা 920, 700।
এগুলো কি বলে?
জমজম ক্লাসিক।
এগুলো কত করে?
650।
650। এই 650 এটা পাইকারি বললেন নাকি খুচরা?
পাইকারি, পাইকারি, এটা খুচরা দোকান না। আপনি
পাইকারি কত পিস নিতে হবে সর্ব?
6 পিস।
6 পিস। আচ্ছা,
খুচরা দাম হলো 750।
আপনারা কুরিয়ারের মাধ্যমে কি দেন, প্রোডাক্ট দেন, কাপড় দেন? আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন। এখানে আপনাদের বিকাশ আছে না? বিকাশ আছে।
ডিজাইন।
পাইকারি কত করে বিক্রি করেন?
পাইকারি আপনি ফেটি নেবেন?
পেডি কত?
পেটি হচ্ছে আপনার 9400 টাকা পেটি।
8 পিস।
খুচরা বিক্রেতাগুলো কোনো সুবিধা নাই না?
সামনে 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 পাবেন।
1050 পাইকারি। খুচরা কত? খুচরা
খুচরা নিলে আপনার আর 50 টাকা বেশি পড়বে।
50 টাকারও বেশি। এটা সেম দাম।
একদম। আবার কমে নিলে কমে হয়।
এগুলো রেট কেমন?
এগুলো 680 টাকা।
কি থ্রি পিস বলে এগুলো রে?
এগুলো জমজম সুইচ লোন।
আর এগুলো
এগুলো একই, এখানে যা আছে
650। হ্যাঁ, 600 কত?
680।
680।
আর এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজের বিবেক, সিকোয়েন্সের কাজের বিবেক।
আর এগুলো এগুলো বিবেক কত এগুলো রেট?
হ্যাঁ, এগুলো হচ্ছে 800
থ্রি পিস না সব?
থ্রি পিস। আর ওইটা হচ্ছে আরি কাজের।
এটা আরি কাজের ওই পাশেরটা।
হ্যাঁ, ওই পাশেরটা।
এই যে
এগুলা কত করে? এগুলা একই রেট
একই রেট, আরে ডবল ওভার কাজ।
1000।
হ্যাঁ, দেখা।
এগুলা কি পাইকারি বলতেছেন নাকি
হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি
খুচরা?
পাইকারি পাইকারি।
4 পিস নিতে পারি।
এগুলো আপনার নিতে হয় 6 পিস, যেখান থেকে এটার কোনো কালার সেট করা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
মানে 6 ডিজাইনের 6টাও নিতে পারবেন।
এগুলা কি কাপড়? সুতি, সবটা সুতি।
এগুলো সুতি,
আচ্ছা, এগুলো রেট কেমন?
এগুলো 680,
680। এগুলো কামিজের লং কত হবে?
এই 2.5 গজ।
2.5 গজ।
48 ইঞ্চি।
প্রাইস কত? 450। কি থ্রি পিস বলে এগুলো? এটা গুলজার। গুলজার কত করে? 400। এটা প্রাইস কত? হ্যালো, এটা প্রাইস কত?
এই জর্জেটের কাজ করা থ্রি পিসগুলো এক এক শপে এক এক রকম চাচ্ছিল, কেউ চাচ্ছিল 1600, কেউ 1800, কেউ 2500। আপনারা আসলে একটু দামাদামি করে নেবেন।
এক পিস কত করে? এগুলো কত?
1800।
1800। কালারটা কফি কালার, সুন্দর আছে কালারটা, কফিও না।
এটার মধ্যে কালার ডিজাইন আছে।
কত এটা?
এটা 2200 টাকা।
2200। আর ওইটা?
এটা আবার বেশি, 3200।
আচ্ছা, না এই সাইডেরটা, হ্যাঁ হ্যাঁ।
এটা 1900।
এগুলোর কামিজের লং অনেক বেশি না? লং গুলো অনেক বেশি। এগুলো কি সুতি সব না? এগুলো সুতি। গজ কত? এই যে এগুলো, এগুলো গজ কত?
70 টাকা।
70। আর এই যে এগুলো
100 টাকা।
100। আর এই যে এগুলো, এগুলো কি কাপড়? সুতি। কত গজ এগুলো? 120। আচ্ছা, এগুলো কি ডিজিটাল বেক্সি? আচ্ছা, এই ডালা খোলা কত করে? খোলা 350 টাকা। গায়ে হলুদের খোলা।
এটা কত? এটা হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এগুলো আপনার 1200 টাকা।
এই মার্কেটে কিভাবে আসবেন আরও অনেক কিছু ডিটেলস পেয়ে যাবেন আমার ডিসক্রিপশনে, অবশ্যই ডিসক্রিপশনটি চেক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং এই ভিডিওতে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।